প্রতিনিয়ত খেলার আপডেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আজ তিরিশ ডিসেম্বর অনুষ্ঠিত হয়ে গেল একাদশ জাতীয় সংসদ নির্বাচন। আজ সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে চলছিল শান্তিপূর্ণভাবেই। এদিকে নড়াইল দুই আসন থেকে ক্ষমতাসীন দল বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে নৌকা প্রতীকে নির্বাচন করেন নড়াইল এক্সপ্রেস। তার আকাশচুম্বী জনপ্রিয়তার কারণে নির্বাচনের আগেই সংশ্লিষ্টরা জয়ের ব্যাপারে আশাবাদী ব্যক্ত করেছিলেন। এদিকে ভোট গ্রহণের পর দেখা গিয়েছে প্রত্যাশাকেও ছাপিয়ে বিশাল জয়ের পথে মাশরাফি, যেখানে তার নির্বাচনী এলাকাতে এখনও পর্যন্ত মোট বাইশটি কেন্দ্রের ভোট গণনার কাজ শেষ হয়েছে, যার আনুষ্ঠানিক ফলাফলে দেখা যাচ্ছে মাশরাফির জয় জয়কার। এখন পর্যন্ত প্রাপ্ত ফলাফল থেকে দেখা যায় আউরিয়ায় নৌকা প্রতীক মাশরাফি বিন মর্তুজা পেয়েছেন বাইশশো তিরিশ ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ধানের শীষ প্রতীকে ঐক্যফ্রন্ট সমর্থিত প্রার্থী অ্যাডভোকেট ফরিদুজ্জামান ফরহাদ তিরিশটি ভোট পেয়েছিলেন। নড়াইল দুই আসনে আওয়ামী লীগের প্রার্থী ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা বলেছেন, সব জায়গায় সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। তিনি এখন পর্যন্ত প্রায় চল্লিশটি ভোট কেন্দ্রে পরিদর্শন করেছে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা বা ভোট কারচুপির ঘটনা জেনেছে বা শুনেছে বলে মনে পড়ে না তার। রবিবার দুপুরে নড়াইল টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে স্ত্রী সুমনা হক সুমিকে নিয়ে ভোট দিতে আসেন মাশরাফি। ভোট দিয়ে কেন্দ্র থেকে বের হয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন সব কথাই জানিয়েছিলেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত সহ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।